চট্টগ্রামের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, এই পুরো জায়গাটা যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে ভারতের যে ডমিনেন্স, সেই ডমিনেন্স যে পরিমাণ হয়ে যাবে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, অমুক নিক, তমুক নিক, চট্টগ্রামের আশপাশটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের অংশ হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা পৃথিবীর যারা বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগরকে দখল করার চেষ্টা করছেন তাদের জন্য ভয়ঙ্কর চিন্তার কারণ হবে। এবং
আসলে ময়ূখ রঞ্জনকে আমার কাছে কোনোভাবে সাংবাদিক মনে হয় না, সে লাইকে টোকাই, হকার টোকাই, হকাই টোকাইয়ের মতো সাংবাদিকতার যে মানদণ্ড এবং মর্যাদা, সে মর্যাদা এরকম লোক দ্বারা আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে তারকে নিয়ে যত আলোচনা হয়, আমার কাছে মনে হয় একটা টোকাই বা একটা হকারকে নিয়ে এত আলোচনার কোনো কিছু নাই। আর ওই যেই টেলিভিশনটা, ময়ূখ রঞ্জন যে প্রোগ্রামটা, রিপাবলিক টিভিটা, এটাকে আমার কোনো যাত্রাপালা মনে হয়, এটা যাত্রাপালার মতো হয়। এবং যাত্রাপালার সে একজন টোকাই, এই টোকাইকে নিয়ে কোনো মন্তব্য করার মতো মনোভাবই আমার কাছে নাই, তার বিষয়ে কোনো মন্তব্যই আমি করতে চাই না। ভারত সবসময় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী ছিল। ভারত কখনোই আমাদের একটা অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করছে বহুবার বাংলাদেশকে। আর বাংলা ভারতীয় সেই এজেন্ডাই বাস্তবায়ন করার জন্য ভারতীয় কিছু গণমাধ্যম উঠে পড়ে লেগেছে, এর মধ্যে ময়ূখ রঞ্জন অন্যতম। এই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আপনি দেখছেন যে সকল দেশের সকল ছাত্র সমাজ একত্রিত হয়েছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে। এই সময় যদি মানুষ এই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এই ময়ূখ রঞ্জনকে পায়, আমার মনে হয় তার কোনো কিছু খুঁজে, জামা কাপড় কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না, তাকে উলঙ্গ করে লটকায় রাখা হবে।
পাবলিক পেলে আসলে পাবলিক তো মানে পাবলিকের রিয়াকশন তো খুব ভয়ঙ্কর হয়। পাবলিক পেলে নিশ্চয়ই তাকে বেশ উত্তম মাধ্যম দিবে, বা বস্তায় বড় হয়তো পানিতে ফেলে দিতে পারে। মানুষের মানুষের আবেগ অনুভূতি সেই বিষয়গুলো তো ভিন্ন। ময়ূখ রঞ্জন ঘোষ নামে সম্প্রতি একজন মানে সাংবাদিক, মানে সাংবাদিক কিনা আমি ঠিক জানি না, আমি আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কোনো টেলিভিশনে দেখিনি। সে কি আসলে সাংবাদিক নাকি ইউটিউবার সেটাও আমি নিশ্চিত না। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে তার কিছু ভিডিও আমি দেখেছি, বাট মানে তার যে আচরণ, তার যে আগ্রাসী মনোভাব, যার যে উগ্রতা, এটা আসলে কোনো সাংবাদিকের আচরণ হওয়ার কথা না। এটা আমরা তো শুধুমাত্র শুধু বাংলাদেশে থাকি বলে যে বিশ্বের অন্যান্য দেশের সাংবাদিকদের রিপোর্ট দেখি না তা না, আমরা তো বিভিন্ন আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট দেখি বা বিভিন্ন আঞ্চলিক টেলিভিশনের রিপোর্ট আমরা দেখেছি, কিন্তু এরকম উগ্রতা আমি দেখি নাই, মানে বা এরকম হিংস্রতা, ক্ষিপ্রতা, মনে হচ্ছে যে সে একজন সন্ত্রাসী, মারামারি করতে আসছে, যে সে মনে মনে বাংলাদেশকে এরকম ভাগ করে ফেলবে, চিরং নিয়ে নেবে, ঠিক আছে, মানুষকে যেরকম মানে ডক্টর ইউনূসকে যে পরিমাণ মানে যেইভাবে সে কথা বলে, তার যে অ্যাপ্রোচ, সেটা দেখে মনে হয় না সে আসলে সাংবাদিক। মানে ইউটিউবাররাও আসলে এরকম অ্যাগ্রেসিভ হয় আমি দেখিনি। ইউটিউবারদের মধ্যেও একটা মানে মূলত ন্যূনতম যেই যে তাদের তার একটা নীতিমালা থাকে বা বা সে যদি নিজেকে সেন্সরশিপ করে সেটা, কিন্তু তার যে আচরণ বা যেরকমভাবে সে লাফালাফি করে সেটা কোনো সাংবাদিকের আচরণ হওয়ার কথা না। মানে কোনো সাংবাদিক আসলে এরকম হওয়ার কথা না, মানে এরকম উগ্রতা কোনো সাংবাদিকের কাছে আসলে কেউ আশা করে না। মানে আমরাও তো সাংবাদিকতা করি, সাংবাদিকতা করতে করতে চব্বিশ বছর পার করে দিলাম, মানে কোনোদিন দেখা গেছে যে আমরা হয়তো মানে এইরকম আচরণ তো কোনোদিন আমরা দেখিনি বাংলাদেশে কারোর মধ্যে। আচ্ছা ধরেন মানে আপনি কারো কাছ থেকে দীর্ঘদিন ধরে সুবিধা পেয়ে আসছেন, হঠাৎ করে সেই সুবিধাগুলি বন্ধ হয়ে গেল, আপনি একটু রাগ করবেন, রিয়েক্ট করবেন, এটাই স্বাভাবিক। গত পনেরো বছর ষোলো বছর যেই সুবিধা বাংলাদেশ থেকে ভারত পেয়েছে সেই সেই সুবিধা তো বন্ধ হয়ে গেছে। এখন তো ফ্রিতে কিছু পাচ্ছে না, বাংলাদেশ থেকে কিছু নিতে হলে কিনে নিতে হচ্ছে, বা বাংলাদেশ তাদের কাছ থেকে যেসব পণ্য আনে ফ্রিতে তো আনে না। তারা বলছে যে বাংলাদেশকে আমরা সেবা বন্ধ করে দেবো, মানে একদিন সেবা বন্ধ করার পর পরদিনই সেই হাসপাতালগুলোতে ক্রাইসিস লেগে গেছে, রোগী নাই। হসপিটাল হোটেলগুলি বলছিল যে তাদের থাকতে দিবে না, ওকে ফাইন, বাংলাদেশের লোক যাওয়া যাচ্ছে না, এখন তো তাদের না খাওয়ার অবস্থা। ভারত কি কোনো পণ্য বাংলাদেশকে ফ্রি দেয়? আপনার কি মনে হয়? কোনো পণ্য ফ্রি দেয় না। মানে আমরা কিনে নেই এবং বেশি দামে কিনে নিই, এবং বেশি দামে কিনে নেওয়ার পরও তারা আজকে মনে করছে তারা তাদের দয়ায় আমরা বেঁচে আছি। বিষয়টা এরকম না। বাংলাদেশ তো তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য মানে সারা জীবন একমত থাকবে। মানে একটা বিশেষ দল তারা হয়তো তার পক্ষে ছিল, তারা এখন আর নাই। তো সেই ক্ষেত্রে তো আর আসলে এই সুযোগটা নেওয়ার কথা না, যে কারণে তারা যতই হইচই করুক বা যেই পরিমাণ মানে সে সহিংস কথাবার্তা বলছে, মানে এটা আসলে উস্কানি দেওয়া, মানুষের মধ্যে ঝগড়া করা। আচ্ছা চাইলেই কি কোনো দেশের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া সম্ভব? যুদ্ধ কি এত সহজ বিষয়? মানে ভারত কি তাদের মানে চাইলেই মানে এই ধরনের পাগল বা উন্মাদদের কথা যুদ্ধ লাগিয়ে দেবে? বিষয়টা এরকম না। ভারত বাংলাদেশের প্রতিবেশী, তাদের সাথে বন্ধুত্ব বাংলাদেশে আছে, থাকবে। হ্যাঁ, সেটা রাজনৈতিক বিষয়, সেটা ভূ রাজনীতির বিষয়, সেটা আসলে আমাদের বিষয় না, সেটা রাজনীতিবিদরা ঠিক করবে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং বাংলাদেশের অলমোস্ট সব রাজনৈতিক দল সেখানে গিয়েছে, তারা একটা ঐক্যের কথা বলেছে, তারা সবাই এক আছে। স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় তো কেউ ছাড় দিবে না। আর বাংলাদেশ যেহেতু দেশ স্বাধীন করেছে একাত্তর সালে, আবার এই জুলাই অভ্যুত্থানের মাধ্যম মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো আরেকবার স্বাধীন করলো, স্বৈরাচার মুক্ত করলো, ফেসিবাদের পতন ঘটালো, সেই দেশে আসলে এই ধরনের কথা বলে খুব একটা লাভ নেই। যে দেশের মানুষের ভয়ে মানে ষোলো বছরের ফেসিস্ট সরকার পালায় গেল, সেই দেশের মানুষের যদি ভয় দেখায় যে আমরা এই করবো সেই করবো, সেটা কি সম্ভব?
দেখেন, সাংবাদিকতা একটা আদর্শ পেশা এবং এই পেশায় একটা ইথিক্স থাকে, একটা ই থাকে। তো যারা সাংবাদিকতা নিয়ে পড়ে তারা একভাবে সাংবাদিকতা দেখে, তাদেরকে বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শেখানো হয়। তো সাংবাদিকতা কাউকে প্রেশার করা যাবে না, ভুল তথ্য দেওয়া যাবে না এবং কাউকে ক্রিটিসাইজ করে কথা বলা যাবে না। এখানে আমি কাউকে প্রেশার করতে পারবো না বা ভুল নিউজও দিতে পারবো না। এখন ইন্ডিয়ার যে আপনি বললেন যার কথা, সাংবাদিক ময়ূখ, তো ওনার কথা শুনে যেভাবে বলে যে পকেটে রাখবো, এখানে রাখবো, বাম পকেটে রাখবো, এগুলো তো আসলে ইথিক্সের সাথে যায় না। সাংবাদিকতা সাংবাদিকতা একটা ভদ্র পেশা। আপনি তখন প্রশ্ন করবেন, একটা স্ট্যান্ডার্ড মান থাকবে, তখন উত্তরটা ওরকম আসবে। আপনি তো আর হকারি করতে আসছেন না, আসেন না যে এই যে আমার লাইসেন্স কি লাইসেন্স হয়েছে বাইক চালান একদম দেড়শো, এরকম তো আপনি হকারি করতে পারবেন না। আপনি সুন্দরভাবে একটা উপস্থাপনা করতে হবে, বা আপনি নিউজ প্রেজেন্টার হলে আপনাকে ওইরকমভাবে উপস্থাপনা করতে হবে। বাংলাদেশের সাংবাদিক দেখেন আপনি, এরকম কিন্তু প্রশ্ন করে না আসলে। এবং বাংলাদেশে ইথিক্স আছে, বা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে ওইভাবেই পড়ানো হয় যে সাংবাদিকতা কিভাবে করতে হয়, বা সাংবাদিকদের কিভাবে সামনে এগিয়ে যেতে হয়, বা কীভাবে প্রশ্নের ধরন থাকবে। আপনি কাউকে ফোর্স করতে পারবেন না এবং একটা দেশ নিয়ে নেগেটিভিটি ছড়াতে পারবেন না, যেটা না হয়েছে উস্কানিও ছড়াতে পারবেন না। এটা আপনার নিয়ম, রাইটস নেই, এবং আপনি তথ্য ছাড়া আপনি কিছু করতে পারবেন না। এখন আপনি গ্রাফিক্সের মাধ্যমে আপনি যদি বলেন যে চট্টগ্রাম আমরা নিয়ে যাব, এখন এই চট্টগ্রাম নেবেন কীভাবে? এটা তো বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সেই ক্ষেত্রে আপনি চট্টগ্রাম নেবেন, এটা তো ইথিক্সের মধ্যে না। আপনি একজন সাংবাদিক, আপনি আরও বলবেন যে ভারতীয় জনগণ যদি বলে যে চট্টগ্রাম আমরা নিয়ে যাব, তখন আপনি বলবেন যে কেন তোমরা চট্টগ্রাম নিবা, ওদের স্বাধীনতা আছে, আমাদের স্বাধীনতা আছে, ওরা যদি বলে আমাদের কলকাতায় নিয়ে যাবে তখন তোমাদের কেমন লাগবে? তো এইরকমই আসলে একজন সাংবাদিক উস্কানি দেওয়া উচিত না, এবং একজন সাংবাদিকের নিউট্রাল থাকতে হবে। আমি এই পক্ষেও না, এই পক্ষেও না, আমি সত্যের পক্ষে। আসলে আমার কাছে ওনার যখন বক্তব্য আসে, মূলত মাঝে মাঝে আসে দেখি, তখন আমার হাসি পায়। এরা সাংবাদিকতা নিয়ে সাংবাদিকতা করছে, আমরাও সাংবাদিকতা অনার্স করে সাংবাদিকতা করছি, তখন হাসি পায় আসলে যে কীভাবে উপস্থাপনা থেকে শুরু করে কীভাবে বলছে। আসলে এটা তো বাংলাদেশে হতো তাহলে বিশ্বের গণমাধ্যম অনেক হাসি ঠাট্টা করতো। যেমন কিছুদিন আগে যে রাসেল অ্যান্ড্রু রাসেল বলছিল যে what is your perform what happening, এরকম একটা ইংলিশ বলছিল, final year performance what happening. তো এই যে ইংলিশটা ভুল বলছে, অবশ্যই তার সমাধান করে যাওয়া উচিত ছিল। তো এইরকম এর থেকেও কিন্তু তিন গুণ ইন্ডিয়া চ্যানেলগুলো বলে, কিন্তু ইন্ডিয়া চ্যানেলগুলো নিয়ে এখনও কোনো পদক্ষেপ নেয় না, এবং আমি মনে করি যে এটা সাংবাদিকতা না।
খুব সুন্দর করে আদর করব তাকে, কি বলে নর্দমায় যা থাকে সবগুলো এনে মানুষকে দিয়ে তার গায়ে দিয়ে তারপর মাথার উপর ঢেলে দিয়ে খুব সুন্দর করে আদর করব।